এবার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ 50 রাউন্ড গুলি ছুড়েছে। কি ঘটনা? তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। গৃহযুদ্ধের চেষ্টা নাকি আওয়ামী লীগ করে, অথবা সরকারের দিক থেকে বলা হচ্ছে দেশে একটা যুদ্ধ অবস্থায় আছে। এই জিনিসগুলোকে কেউ কি এরকম বাড়িয়ে দিতে চাচ্ছে, এরকম একটা কিছু গন্ডগোলের পর্যায়ে তৈরি হয়, তাহলে আল্লাহর রাস্তায় ইলেকশনটা বন্ধ হয়ে যাক।
নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এতে বিএনপির দুই সমর্থক গুলিবিদ্ধ হয়েছেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে শেখ মুজিব এদেশ পয়দা করেছে, শেখ হাসিনা দেশে আসতে পারবে না, যে বলছে সে পাগল, একই মন্তব্য করেছেন সাধারণ রিক্সা চালক। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
শেখ মুজিব এই দেশ পয়দা করছে আর শেখ মুজিবের মা এই দেশে আইব না, মানে এটা একটা পাগলের কথা ছাড়া আর ভালো মানুষ, সুস্থ মানুষের কোনো কথা এটা হইতে পারে না। আওয়ামী লীগ ফিরতে পারবে না দেশে, এই কথা যে কয় মানে হে টোটালি মেন্টাল। গৃহযুদ্ধ লাগার মতোই তো অবস্থা দেশে। এই যে যদি আপনিও তো নিজে তো একটা মানুষ, আপনারও তো বিবেক আছে, আপনি নিজে কোন তো দেশের যে অবস্থা, এই অবস্থা একটা দেশ চলতে পারে? আপনিও আওয়ামী লীগের চেয়ে অনেক খারাপ করেন, তাহলে আপনি আমাকে বাহবা পাবেন কেন? তা আমরা আমাকে প্রয়োজনে, দেশের প্রয়োজনে এমন আছে আমরা স্লোগান দিয়ে আওয়ামী লীগের আবার আনুম, তা আওয়ামী লীগের আবার যদি রাজপথে আনি হয়তো আপনারা মানবেন না, তাই আপনাদের লগে গৃহযুদ্ধ লাগলে আমরা গৃহযুদ্ধ করতে হইব না রে ভাই। শেখ হাসিনা ফালাইছে কি? শেখ হাসিনা কি বিমান চালাতে পারে? শেখ হাসিনা মাইক্রো চালাতে পারে? শেখ হাসিনা প্রোটেকশন দিয়ে লয়ে গেছে সেনাবাহিনী, আর সেনাবাহিনীর কাজ তো এটাই, কারণ সেনাবাহিনী যদি প্রোটেকশন দিয়ে বাইরে না বাড়াইতো তাহলে সেনাবাহিনী জাতিসংঘের কাছে কি জবাব দিত আপনার? তাহলে তো শেখ হাসিনারা আপনার ওই মুসোলিনির মতন মাইরা লটকে রাখতো, তো এই সেনাবাহিনী বহির্বিশ্বে জবাব দিত কি? এটা তো সেনাবাহিনীর কর্তব্য, সেনাবাহিনী করবো, প্রোটেকশন দিব না সেনাবাহিনীর কাজটাকে তাহলে কি? না, আমি মনে করি বাংলাদেশের মানুষ রেজাল্ট দিব যে তারা কি চায় বা কারে চায়, ওটা তো ওটা সময় এলে দেওয়া যাবে, কারণ তো আর নির্বাচন হয় না, ওই কারণ নির্বাচন হয় তাই তো অনেক পরিস্থিতি এমন আছে উল্টে পাল্টে যাইতে পারে, তো পরিস্থিতি সাপেক্ষে পাওয়া যাবে যে কার কি অবস্থা। এই যে অন যে অবস্থা, এটা কি আর সবসময় থাকবো নি? এই সরকার আপনার একটা বিপদে পড়বো। যেমন বাংলাদেশে যদি এমন ধরো অরাজকতা চলে তাহলে কিন্তু বহির্বিশ্ব যে সমস্ত উন্নত দেশ আছে ওরা কিন্তু আমগুলো বাণিজ্য করবো না, মানে বিনিয়োগ করবো না। আমরা মানে ভবিষ্যতে খুব একটা অভাব অনটনে পড়ুম আর আমগো দেশ দুর্ভিক্ষ লেগে যাবো, এটাই সত্য। আপনি দেখবেন দুর্ভিক্ষ লাগবো, আর এই সরকারের বিরুদ্ধে দেখবেন 2-3 মাস পরে মানুষ ঝাড়ু মিছিল করবো, যখন মানুষ খাইতে পারবো না। গৃহযুদ্ধ লাগার মতোই তো অবস্থা দেশে। এই যে যদি আপনিও তো নিজে তো একটা মানুষ, আপনারও তো বিবেক আছে, আপনি নিজে কোন তো দেশের যে অবস্থা, এই অবস্থা একটা দেশ চলতে পারে? একটা দেশ একটা জাতি এমনি চলতে পারে না ভাই। তো এই যে আপনারা ধরেন আমরা আওয়ামী লীগের নামে বদনাম করি বা আওয়ামী লীগ খারাপ কিছু করছে, আপনি যদি আওয়ামী লীগের চেয়ে একটু ভালো করেন তাহলে আপনি জনগণের বাহাবা পাইবেন, আমরা আপনার সাপোর্ট দেবো। কিন্তু আপনিও আওয়ামী লীগের চেয়ে অনেক খারাপ করেন, তাহলে আপনি আমাকে বাহবা পাইবেন কেন? তা আমরা আমাকে প্রয়োজনে, দেশের প্রয়োজনে এমন আছে আমরা স্লোগান দিয়ে আওয়ামী লীগের আবার আনুম, তা আওয়ামী লীগের আবার যদি রাজপথে আনি হয়তো আপনারা মানবেন না, তাই আপনাদের লগে গৃহযুদ্ধ লাগলে আমরা গৃহযুদ্ধ করতে হইব না রে ভাই। আওয়ামী লীগ ফিরতে পারবো না দেশে, এই কথা যে কয় মানে হে টোটালি মেন্টাল। শেখ মুজিব এই দেশ পয়দা করছে আর শেখ মুজিবের মা এই দেশে আইব না, মানে এটা একটা পাগলের কথা ছাড়া আর ভালো মানুষ, সুস্থ মানুষের কোনো কথা এটা হইতে পারে না। শেখ হাসিনা ফালাইছে কি? শেখ হাসিনা কি বিমান চালাতে পারে? শেখ হাসিনা মাইক্রো চালাতে পারে? শেখ হাসিনা প্রোটেকশন দিয়ে লয়ে গেছে সেনাবাহিনী, আর সেনাবাহিনীর কাজ তো এটাই, কারণ সেনাবাহিনী যদি প্রোটেকশন দিয়ে বাইরে না বাড়াইতো তাহলে সেনাবাহিনী জাতিসংঘের কাছে কি জবাব দিত আপনার? তাহলে তো শেখ হাসিনারা আপনার ওই মুসোলিনির মতন মাইরা লটকে রাখতো, তো এই সেনাবাহিনী বহির্বিশ্বে জবাব দিত কি? এটা তো সেনাবাহিনীর কর্তব্য, সেনাবাহিনী করবো, প্রোটেকশন দিব না সেনাবাহিনীর কাজটাকে তাহলে কি?
করছে, কারণ সেনাবাহিনী বাংলাদেশ সর্বোচ্চ বাহিনী, মানুষের শ্রদ্ধার পাত্র। সেনাবাহিনী সাধারণ নিরীহ মানুষের উপর গুলি করবো কেন? সেনাবাহিনী গুলি করার মূল উচিত না, সেনাবাহিনী লিগেল কাজই করছে। আর আওয়ামী লীগের নেতারা যে বাড়া বাড়ছে, মানে আপনার এক গুয়া ক্ষমতা থাকলে কোনো দল বা কোনো দলের নেতাকর্মীরা মানে বেশি বাড়াবাড়ি করে, অতিরিক্ত বাইরে যায়। এই জন্য মাঝে মাঝে ক্ষমতা রদ বদল হওয়া দরকার। আমি মনে করি এই যে আওয়ামী লীগের উপরে যেটা হয়েছে এটা এক ধরনের ভালো হয়েছে, কিছু নেতা শিক্ষা হয়েছে।